স্বাধীনতার আগের ঐতিহাসিক রেস্টুরেন্ট আল-গনি, আজ সন্ধ্যার খাবার হবে এখানে। বাংলাদেশের পর্যটকদের হৃদয়স্থান কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। সাগরের গর্জন, সমুদ্রের হাওয়া আর বালির উপর হাঁটার অভিজ্ঞতা যেমন মনে গেঁথে থাকে, ঠিক তেমনি এখানকার খাবার, বাজার আর সংস্কৃতিও আপনাকে দেবে এক বিশেষ অনুভূতি। রাতের কক্সবাজারে আমাদের গন্তব্য ছিল বিখ্যাত বার্মিজ মার্কেট। শতরকম পণ্য আর খাবারের সম্ভার, তার মধ্যে অন্যতম আকর্ষণ বার্মিজ শুটকি আর আচার। ঘোরাঘুরি শেষে আমরা কিনে নিলাম আমাদের পছন্দের কিছু আচার ও শুটকি। এরপর আমরা চলে এলাম কক্সবাজারের অন্যতম পুরাতন ঐতিহ্যবাহী খাবারের ঠিকানা আল-গনি রেস্টুরেন্টে। সুগন্ধা বিচ পয়েন্টে অবস্থিত এই রেস্টুরেন্ট বহু বছর ধরে স্থানীয় ও পর্যটকদের পছন্দের তালিকার শীর্ষে। যে দৃশ্যটি এখন দেখতে পাচ্ছেন এটি হলো দিনের বেলার। রেস্টুরেন্টটি দ্বিতীয় তলায়, নিচতলায় প্রবেশ মুখটা যে কোনো কারো মন ছুঁয়ে যাবে। আল-গনি লেখা রেস্টুরেন্ট ব্র্যান্ডিং আর কিছু ভাইরাল ডায়লগ যা বর্তমানে ভাইরাল। লেখাগুলোর মধ্যে রয়েছে I am single, please help me, smart পাত্র চাই, পালাবো না, প্রয়োজনে সমুদ্র পাড়ে যাব, আমাকে খেতে দিবেন, ঈদ মোবারক, আমি প্রচুর খাই, ইত্যাদি ইত্যাদি ডায়লগগুলো দেখে নিন ডায়লগগুলো। এইরকম সব সংলাপ পরে অনেকক্ষণ দাঁড়িয়ে হাসলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, যেন এই স্মৃতি কখনো ভুলে না যাই।
সিঁড়ি বেয়ে উপরে উঠে ভেতরে ঢুকতেই চোখে পড়ে বিশাল পরিসরে পরিপাটি পরিবেশ। আমরা বসে পড়লাম খেতে আর অর্ডার দিলাম চিকেন গ্রিল, মিক্স ভেজিটেবল এবং নান রুটি। খুব অল্প সময়ের মধ্যেই খাবার টেবিলে চলে এলো। চিকেন গ্রিলটি ছিল নিখুঁতভাবে গ্রিল করা, সাথে ছিল দুটি আলাদা স্বাদের চাটনি, দুটিই ছিল মুখরোচক। ভেজিটেবল ডিশটি খুব একটা ভালো লাগেনি, তবে নান রুটি ছিল সফট আর পারফেক্টলি। আপনারা যদি কক্সবাজার এসে খাঁটি পরিবেশে ভিন্নধর্মী খাবার উপভোগ করতে চান, তাহলে একবার আল-গনি রেস্টুরেন্টে অবশ্যই ঘুরে যাবেন। কিভাবে যাবেন? কক্সবাজার শহরের যে কোনো স্থানের হোটেল, বাস স্ট্যান্ড, ডলফিন মোড় অথবা লাবণী পয়েন্ট, যে কোনো স্থান থেকে অটো অথবা সিএনজি নিলেই সরাসরি পৌঁছে যাবেন সুগন্ধা বিচ পয়েন্টে আল-গনি রেস্টুরেন্টে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।